আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি খলিল আপনার সাথে। আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট প্রয়োজন মানে নিঃসন্দেহে আপনি একজন ফ্রিল্যান্সার, মার্কেট প্লেসে অথবা মার্কেট প্লেসের বাইরে কাজ করেন। সত্যি সত্যি যদি আপনি একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা সামনে ফ্রিল্যান্সার হবেন এরকম চিন্তাভাবনা থেকে থাকে, তাহলে আপনার জন্য একটি সুখবর। আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন চেক করুন, সেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আপনি আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে আমাদের সাথে নানামুখী কাজ করতে পারেন। বাইন্যান্স অ্যাকাউন্ট আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দরকারি অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে আমরা আমাদের ক্লায়েন্টের কাছ থেকে আমাদের পেমেন্টগুলো রিসিভ করব। তো এই পেমেন্ট রিসিভ করার জন্য আপনার একটি বাইন্যান্স অ্যাকাউন্ট প্রয়োজন। আর বাইন্যান্স অ্যাকাউন্ট প্রয়োজন হলে নিঃসন্দেহে আপনাকে জানতে হবে যে এই বাইন্যান্স অ্যাকাউন্টটি আপনি কিভাবে ক্রিয়েট করবেন। আমি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত A to Z Binance account create করার নিয়ম দেখাবো। আপনি যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন তাহলে আমি খলিল আপনাকে কথা দিচ্ছি, আপনাকে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতে হবে না। তো চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাব আমাদের মূল আলোচনার দিকে। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলেই প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এটা আমাদের বাইন্যান্স অ্যাপ। এই অ্যাপটি আমরা কোথায় পাবো আমরা সকলেই জানি, সাধারণত আমরা অ্যাপগুলো প্লে স্টোরে পাই। তো আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করব। সার্চ করার পরে আমাদের এই যে বাইন্যান্স লেখা থাকবে এবং এই লোগোযুক্ত যে অ্যাপ আছে সেটাকে আমরা ইনস্টল করে নেব। তো আমার ইনস্টল করা আছে, আমি সরাসরি অ্যাপটিকে ওপেন করছি। আমি অ্যাপের উপরে ক্লিক করলাম। এরপরে আমাদেরকে I am new to crypto এর উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করলাম। এরপরে এখানে লেখা আছে লগ ইন, আমাদেরকে লগ ইনের উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমাদের এখানে একটি অপশন আছে ক্রিয়েট আ বাইন্যান্স অ্যাকাউন্ট, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদেরকে এখানে ইমেল অথবা ফোন নাম্বার দিতে হবে। আপনি অবশ্যই, আমি আপনাকে সাজেস্ট করব আপনি একটি প্রফেশনাল যে ইমেল আপনার প্রফেশনাল এবং আপনি সব সিকিউর জায়গাতে ব্যবহার করে থাকেন এবং যেটা টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা আছে সেই ইমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে নেবেন। আমি এখানে আমার ইমেল অ্যাকাউন্টটি দিয়ে নিচ্ছি। এরপরে নিচে লেখা আছে কন্টিনিউ, আমাদেরকে কন্টিনিউ এর উপরে ক্লিক করতে হবে। এরপরে আমাদের ইমেলে একটি 6 ডিজিটের কোড গিয়েছে, সেই কোডটি এখানে বসাতে হবে। তো আমরা ইমেল থেকে সেই কোডটি এখানে নিয়ে বসাবো। আমাদের কোড বসানো হয়ে গিয়েছে। এরপরে আমাদেরকে এখানে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ আমরা যে পাসওয়ার্ড দিয়ে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেই পাসওয়ার্ডটি আমাদেরকে এখানে দিতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়া হলে এখানে লেখা আছে কন্টিনিউ, আমরা এই কন্টিনিউ এর উপরে ক্লিক করব।
এরপরে আমাকে welcome জানিয়েছে। এরপরে আমাদেরকে এখানে বলতেছে do you have an inviter, এটা হচ্ছে অপশনাল, এটা কিন্তু অপশনাল, অর্থাৎ আমি কি আমার অ্যাকাউন্টে কারো রেফার কোড ইউজ করতে চাচ্ছি কিনা সেটা বলতেছে। তো আমি এখানে নো দিব, আপনারা চাইলে কারো রেফার কোড ইউজ করে নিতে পারেন। এরপরে আমাদেরকে এই যে ক্রসের উপরে ক্লিক করে এটাকে কেটে দিতে হবে। এরপরে আমাদেরকে এই জায়গাতে বলছে যে ভেরিফাই নাও, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটিকে এখন ভেরিফাই করতে হবে, যার কারণে আমরা ভেরিফাই এর উপরে ক্লিক করব। এরপরে আমাদের এই জায়গাতে তিনটি অপশন আছে। আমরা চাইলে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে পারি, পাসপোর্ট দিয়ে ভেরিফাই করতে পারি, ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু ভেরিফাই করতে পারি। তো আপনাদের যেটা ইচ্ছা সেটাতে ভেরিফাই করতে পারেন। আমি এনআইডি কার্ড এটাতে ভেরিফাই করে নেব। এনআইডি কার্ডের উপরে ক্লিক করে নিচে এই যে এখানে লেখা আছে কন্টিনিউ, আমাদেরকে এই কন্টিনিউ এর উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করলাম। এরপরে আমাদের এখানে দুইটা অপশন দিচ্ছে যে এনআইডি কার্ডের কি আমি সরাসরি পিকচার উঠাবো নাকি আপলোড ফটোস, অর্থাৎ আমার ফোনে ফটো উঠানো আছে এনআইডি কার্ডের, সেই ফটোটা দিব। তো আমি আপলোড ফটোস এর উপরে ক্লিক করছি। আপনারা চাইলে টেক পিকচার দিয়েও সরাসরি ফটো উঠিয়ে নিতে পারেন। আপলোড ফটোস এর উপরে ক্লিক করার পর নিচে লেখা আছে কন্টিনিউ, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমাদেরকে প্রথমে কি বলতেছে যে ফ্রন্ট সাইড, এই যে এখানে যে front side of ID card, অর্থাৎ আইডি কার্ডের প্রথম সাইডটা এখানে বসাতে বলছে। তো এখানে লেখা আছে যে আপলোড, এই আপলোডের উপরে আমরা ক্লিক করব। এরপরে আমরা ফ্রন্ট সাইডটা এখান থেকে সিলেক্ট করে দিব। এনআইডি কার্ডের ফটো দেওয়া হলে নিচে লেখা আছে কন্টিনিউ, আমরা এর উপরে ক্লিক করব। এরপরে আমাদের এই জায়গাতে ফেস ভেরিফিকেশন করার কথা বলতেছে, অর্থাৎ আমরা যদি এই যে নিচে কন্টিনিউ লেখা আছে এর উপরে ক্লিক করি তাহলে এই জায়গাতে ক্যামেরা শো হবে এবং আমাদের ফেসটা দেখা যাবে। এবং ফেস যখন দেখা যাবে তখন আমাদেরকে এই জায়গাতে রিকমেন্ড করবে যে আমরা কিভাবে ফেসটা ভেরিফিকেশন করব। আপনাকে বলবে ডানে তাকান, বামে তাকান, উপরের দিকে তাকান, একটু হাসি দেন, চোখের পাতা নড়ান, এই ধরনের যখন বলবে তখন আপনাকে ঠিক সেমভাবে আপনাকে ফেসটা ভেরিফিকেশন করে নিতে হবে। তখন আমি ফেস ভেরিফিকেশন করব, যার কারণে নিচে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ এর উপরে ক্লিক করব। আমাদের ফেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমার ইনফরমেশনগুলো আমাদেরকে এখানে দেখাবে। এরপরে আপনি চাইলে এখানে এই যে পোস্টাল কোড সেট করতেও পারেন, নাও পারেন, এটা অপশনাল, সমস্যা নেই। এরপর আমাদেরকে এই যে নিচে লেখা আছে কন্টিনিউ, আমাদেরকে কন্টিনিউ এর উপরে ক্লিক করতে হবে। এরপরে আমাদের এখানে কি বলেছে দেখেন, আন্ডার রিভিউ, এটা হচ্ছে আপনার 1 ঘন্টা মতো সময় লাগবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি রিভিউ রেখেছে, অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে আপনার 1 ঘন্টা মতো সময় লাগতে পারে। এখন আপনারা কি করবেন, এই যে এখানে লেখা আছে গো টু হোম পেজ, এর উপরে ক্লিক করতে হবে। আমরা এর উপরে ক্লিক করলাম।
এরপরে আপনার সামনে বাইন্যান্সের প্রপার যে কাজ কারবার বা যাবতীয় যে ফ্যাসিলিটিগুলো আছে সবগুলো আপনার সামনে শো করবে। আপনার অ্যাকাউন্টটি যখন অ্যাক্টিভ হয়ে যাবে সেটা আপনি কিভাবে চেক করবেন, সেটা চেক করার জন্য এই যে এখানে বাম পাশে দেখেন 3 লাইন্স অপশন আছে, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে দেখেন এই যে এখানে কিন্তু লেখা আছে এই যে পেন্ডিং, এখানে কিন্তু লেখা আছে পেন্ডিং। এই জায়গা যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটি পরিপূর্ণভাবে কাজের উপযুক্ত হয়ে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত পেন্ডিং আছে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কাজ ইউজ করতে পারবেন না, আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে অ্যাক্টিভ হওয়া পর্যন্ত। তো আপনি এখানে 1 ঘন্টা অপেক্ষা করবেন, আশা করছি 1 ঘন্টার মধ্যে এটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। বাইন্যান্সে কীভাবে লেনদেন করবেন, কীভাবে বাইন্যান্সে কাজ করবেন, এই যাবতীয় নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।